ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে দুই দিনের সফরে দিল্লি যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। ২০ নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত ভারত মহাসাগরের পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দিতে ১৯ নভেম্বর ঢাকা ছাড়ছেন তিনি। ঢাকা ও নয়াদিল্লির কূটনৈতিক সূত্র জানিয়েছে, ভারত অক্টোবরের শুরুতে অনুষ্ঠানে যোগ দিতে আমন্ত্রণ জানিয়েছিল খলিলুরকে। পরে এই আমন্ত্রণ গ্রহণ করেন তিনি। ঢাকার একজন কূটনীতিক ইংরেজি দৈনিক the daily স্টারকে বলেন, খলিলুর রহমান ভারতের আমন্ত্রণ গ্রহণ করেছেন, অস্বাভাবিক কিছু না ঘটলে তার না যাওয়ার কোনো কারণ নেই। কলম্বো সিকিউরিটি কনক্লেভ হচ্ছে ভারত মহাসাগরীয় অঞ্চলের একটি বহুপাক্ষিক আঞ্চলিক নিরাপত্তা ফোরাম। এই ফোরামের সদস্য দেশগুলো হল ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মরিশাস ও বাংলাদেশ। বাংলাদেশ এই ফোরামে পূর্ণ সদস্য হিসেবে যুক্ত হয় ২০২৪ সালে। সামুদ্রিক নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী সহযোগিতা এবং আন্তর্জাতিক হুমকি মোকাবিলায় সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে প্রতিষ্ঠিত এই কনক্লেভ সদস্য দেশগুলোর মধ্যে গোয়েন্দা তথ্যের বিনিময়, যৌথভাবে নীতি সমন্বয় ও সক্ষমতা উন্নয়ন সহজতর করে। ফোরামের সচিবালয় শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে হলেও চক্রাকারে সদস্য দেশগুলোতে আয়োজন করা হয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ নানা পর্যায়ের বৈঠক। ২০ নভেম্বরের ওই সম্মেলনের ফাঁকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে হতে পারে বৈঠক। বাংলাদেশের পরিবর্তনশীল রাজনৈতিক পরিস্থিতি, আগামী নির্বাচন, আঞ্চলিক নিরাপত্তা এবং দ্বিপক্ষীয় কৌশলগত সম্পর্ক নিয়ে আলোচনা হতে পারে এই বৈঠকে। গত বছরের ৫ আগস্টের পর এটি অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টার দ্বিতীয় ভারত সফর। চলতি বছরের ফেব্রুয়ারিতে জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান ভারত সফর করেন। এছাড়া বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেখা করেছেন দুবার। চলতি বছরের এপ্রিলে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দ্বিপাক্ষিক বৈঠক করেন। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে খলিলুর রহমানের সফরকে একটি ইতিবাচক সংকেত হিসেবেই দেখছেন সংশ্লিষ্টরা।